এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রেখেছে অন্ধ্রপ্রদেশের বিজেপির জোটের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। একই সঙ্গে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রায় আধ ঘন্টা বৈঠক হয়, গুরুত্বপূর্ণ। সেই বৈঠকে জানতে পারা যাচ্ছে যে বিজেপি জোট তিনি ছাড়তে চলেছেন, কেন্দ্রের সমর্থন তুলে নেওয়ার সিদ্ধান্ত হতে চলেছে বলে এমনটাই গোপন সূত্র মারফত তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি তিনি জানান। তিনি বলেন, এটা সৌজন্য সাক্ষাৎ বলে দুইজনের মধ্যে মত বিনিময়ে বিষয়টিকে সাংবাদিক অর্থাৎ সংবাদ মাধ্যমের প্রশ্নে তারা এড়িয়ে যায়। স্বাভাবিকভাবে এটুকু আমরা জানতে পারছি যে তেলেঙ্গানার যে রাজনৈতিক সমীকরণ থেকে অন্ধ্রপ্রদেশের সমীকরণটি দূরত্ব বেশি কিন্তু নয়। এবার রাহুল গান্ধীর হাত ধরতে চলেছেন, অর্থাৎ ইন্ডিয়া জোটকে সমর্থন করতে চলেছেন চন্দ্রবাবু নাইডু। তাহলে কি নরেন্দ্র মোদী সরকার টিকে থাকা একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, কড়া মুশকিল হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী তিনি রাহুল গান্ধীকে জানিয়েছেন, খুব শীঘ্রই দিল্লিতে আবারও সরকার পরিবর্তন হচ্ছে। কেননা এবার যদি টলমল হয় তাহলে অন্ধ্রপ্রদেশের তো মুখ্যমন্ত্রী বিজেপির তাকে মুখ্যমন্ত্রী করেছেন চন্দ্রবাবু নাইডুকে, কিন্তু এবার রাজ্য রাজনীতিতে কিন্তু জল ঘোলা একেবারে পরিষ্কারভাবে জানানো যাচ্ছে, কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে বলে এমনটাই গোপন সূত্র মারফত। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, চন্দ্রবাবু নাইডু কিংবা আমরা দেখতে পাচ্ছি যে পল্টু বাবু বিহারের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু একটা আকুপাকু করতে শুরু করে দিয়েছেন। তিনিও কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে গোপনে যোগাযোগ রাখছেন এবং সরাসরি লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদবের সঙ্গে যোগাযোগ রেখেছে। তবে গোপন সূত্র মারফত খবর পেয়েছি আমরা। তবে এবার চন্দ্রবাবু নাইডু খুব শীঘ্রই প্রায় তিন মাসের মধ্যে তিনি টাইম নিয়েছেন, তবে দেখার বিষয় রয়েছে। তবে আমার মনে হয় তিন মাসের সময় লাগতে নাও পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। তবে গোপনীয় বৈঠকের পর এবার কিন্তু টাটকা সহজ সরলে যে খবর আপনাদের সঙ্গে Sobuj banga news প্রতিবেদনে তুলে ধরেছে, সেটাই কিন্তু বাস্তবে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ইন্ডিয়া ব্লককে সমর্থন করতে চলেছেন চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবুর এবার কিন্তু মনে মনে প্রাণে, অর্থাৎ তিনি কিন্তু উপরে বিজেপিকে সমর্থন, কিন্তু ভিতরে কিন্তু নয়, ভিতরে কিন্তু তার মনের মধ্যে একটা আকুপাকু শুরু করতে দিয়েছে। তবে চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে কিসের জন্য এলেন তড়িঘড়ি বৈঠক, বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন পত্রিকাতে আমরা দেখেছিলাম অনলাইনের মাধ্যমে, কিন্তু এবার এবার সেই সহজ সরল পথটা কিন্তু বেছে নিতে চলেছেন চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু জানিয়েছেন তিনি তার মনের কথা কিন্তু বলতে রাজি হননি, তার গোপনে কিন্তু কংগ্রেস নেতাদের সঙ্গে আলোচনা হয়েছে। তবে তেলেঙ্গানার কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডিকে জানিয়েছেন যে সূত্র মারফত খবর আমরা পাচ্ছি, তিনি বলেছেন যে বিজেপির সঙ্গে জোটে থাকা সম্ভব নয়, যেহেতু তারা ভালো মন্ত্রী পাননি না, স্পিকার নিয়েও কিন্তু একটা দড়ি টানাটানি ছিল। কেননা এই মুহূর্তে যেটা সবচাইতে বড় খবর সেটা ওম বিড়লাকে কিন্তু মেনে নিতে পারছে না বলে এমনটাই সূত্র মারফত খবর, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীর তাদের দায়িত্বতে থাকা উচিত ছিল বলে এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news. আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার কিন্তু খেলা কিন্তু জমে যাবে। কয় ধরনের খেলা হতে পারে? দুই ধরনের খেলা হতে পারে। একদিকে চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি যোগাযোগ রেখেছেন সামাজিক মাধ্যমে, এবার কিন্তু সরাসরি তার বাড়িতে তার দলীয় বাসভবনে এসে কিন্তু প্রায় আধ ঘন্টার বেশি কথা হয়। কিন্তু দুইজনের মধ্যে তারা মনে করেছেন যে রাজনৈতিক মহল বা বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মী সমর্থকদের জানিয়ে হয়ে জানানো একেবারে পরিষ্কার হয়ে জানিয়ে দিয়েছেন যে বলেছেন যে এটা সৌজন্য সাক্ষাৎ, এটা রাজ্যের উন্নয়নের নিয়ে উন্নয়নের জন্য কি পরিস্থিতি হবে, কিভাবে কাজ করবে, এগিয়ে যাবে। তাই সিনিয়রের কাছে একেবারে সিনিয়রের কাছে কিন্তু এবার কিন্তু কথাগুলি তুলে ধরার একটা চেষ্টা করেছেন কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তেলেঙ্গানার রেভান্ত রেড্ডি। স্বাভাবিকভাবে রাহুল গান্ধী এই বিষয়টা গুরুত্ব দিয়েও কিন্তু জানিয়েছেন কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কেননা এবার কিন্তু সার্কাস খেলা কিন্তু জমে যেতে পারে। তাই অনেকেই বলছেন কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। তাই রাজনৈতিক মহলে রাহুল গান্ধী এবার কিন্তু খেলা দেখাতে চলেছেন, লোকসভার বিরোধী দলনেতা যেহেতু তিনি, এবার রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলা মানে কতটা প্রভাব দেখা যেতে পারে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে অনেকে আবার বলছে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, তবে ধৈর্যের বাদ কতটা থাকবে চন্দ্রবাবু নাইডু, এটা একটু দেখার বিষয়। তবে অন্ধ্রপ্রদেশের দিনে রাতে কিন্তু সমীক্ষা বা সমীকরণ বদল হতে পারে বা বদলে যেতে পারে একেবারে পরিষ্কারভাবে। হ্যাঁ, এবার বাস্তবে যে রাজনৈতিক মহলে যে খেলা শুরু, কিন্তু এবার এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চন্দ্রবাবু নাইডু তিনি ইন্ডিয়া ব্লক অর্থাৎ কংগ্রেসকে সমর্থন করতে চলেছেন। তাহলে অন্যান্যদের যদি আঠারোটি বা নীতিশ কুমার যদি সরে আসেন তাহলে তো সরকার তো টিকে থাকা একটা মুশকিল। তবে এবার কিন্তু প্রশান্ত কিশোর যে চ্যালেঞ্জ দিয়েছিলেন দু হাজার পঁচিশের আগে কিন্তু সরকার থাকবে না, তাহলে স্বাভাবিকভাবে সেই প্রশ্নের উত্তর কি প্রশান্ত কিশোর ভোট কৌশলী তার কি সেই প্রভাবটা ফ্যাক্টরটা পড়বে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তাকে প্রশান্ত কিশোরকেও গুরুত্ব দিতেও কিন্তু নারাজ, কেননা বাংলাতে তৃণমূলের অবস্থায় তিনি প্রশান্ত কিশোর কোটি কোটি টাকার বিনিময়ে তিনি কাজ করেছিলেন এবং এআইসিসি কংগ্রেস নেতৃত্বকে তিনি চাই মানে টাকা কোটি কোটি টাকার বিনিময়ে তাকে ভোট প্রশান্ত মানে কিশোরের যে কৌশলই, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় ছিল। তবে তেলেঙ্গানার সমীকরণ বলছে এবার দিল্লিতে সরকারের পরিবর্তন আসার শুধু সময়ের অপেক্ষা। কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি তিনি জানিয়েছেন, এমনটাই সূত্র মারফত খবর। তবে হ্যাঁ, চন্দ্রবাবু নাইডু হোক কিংবা অন্য দলের কেউ নেতা হোক, সরাসরি মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক, দেখা করতে পারেন, কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের গোপনে কি কথা হয়েছে, কি ফোনে আলাপ হয়েছে, তা বাড়িতেই কংগ্রেস নেতা মুখ্যমন্ত্রীর বাড়িতে কিন্তু আলোচনা হয়েছে। চন্দ্রবাবু নাইডু যে কোনো মুহূর্তেই তিনি সরে দাঁড়াতে পারেন বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে চন্দ্রবাবু নাইডুর অবস্থা কি হতে পারে, আগামী দিনের ভবিষ্যৎ কি হতে পারে, এটা এখন মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দর্শক বন্ধুগণ, তাহলে দিল্লিতে কি আবারও সরকার পরিবর্তন হবে? বিজেপি সরকার গঠন করার পর স্পিকার মহোদয়কে মানতে নারাজ হচ্ছে বিজেপি জোটের এক শরিক অংশ। তাহলে চন্দ্রবাবু নাইডু তার শরিক দলদের নিয়েও কিন্তু একটা রাজনৈতিক সমীকরণে বিজেপি কিন্তু চাপে পড়েছে বিজেপি শরিক দলদের নিয়ে। কিন্তু এবার রেভান্ত রেড্ডি তিনি জানিয়েছেন পরিষ্কারভাবে যে সরকার একটা ভাঙার একটা পরিকল্পনা নয়, কিন্তু এটা সৌজন্য সাক্ষাৎ। তবে এই মতামত কতটা উজ্জীবিত হতে পারে, কতজন সাংসদ কংগ্রেসে জয়েন করতে পারেন বা সরি কংগ্রেসে সমর্থন করতে পারেন, তাহলে তো সরকার টলমল করতে পারে। তাহলে তো চিন্তিত রয়েছে শাসক দল কেন্দ্রের মোদী সরকার। তাহলে আরও একবার তৃতীয়বারের জন্য সরকারের ফের একটা মোহভঙ্গ ভাঙনের একটা পতন দেখা যেতে পারে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রেভান্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে হঠাৎ তড়িঘড়ি যে বৈঠক করেছিলেন চন্দ্রবাবু নাইডু, কিসের ইঙ্গিত এলো, কিসের কিসের ইশারার ইঙ্গিত এলো, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার দিল্লিতে সরকার পরিবর্তন হয়েছে দু মাসের মধ্যে।